হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি biscuit Moglai paratha. তার জন্য লাগছে বিস্কিট। আমি এখানে Marie Biscuit ইউজ করছি। ছটা আটটা মতন বিস্কিট আমি একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। একটা বাটিতে এই বিস্কিটের গুঁড়োটা ঢেলে মিক্সিং জারের মধ্যে কিছু পিনাট, রোস্টেড পিনাট আমি নিয়ে ক্রাশ করে নিয়েছি। পুরো মিহি করে গুঁড়ো করিনি, একটু ক্রাশ করে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। মোটামুটি একটু কালার চেঞ্জ হয়ে এলে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসছে, সুন্দর তেল ছেড়েছে। এবার আমি বিস্কিট আর বাদামের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মশলাটা সুন্দরভাবে এই বিস্কিট আর বাদাম গুঁড়োর সাথে মিক্স হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করে। আমাদের মোগলাইয়ের পুর রেডি। এই পুর দিয়ে মোগলাই বানালে একদমই স্ট্রিট স্টাইল মোগলাইয়ের মতনই টেস্ট আসে। এবার ময়দা মাখার পালা। একটা পাত্রে ময়দা, নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এবার লেচি কেটে সুন্দর করে গোল গোল করে রুটির আকারে বেলে নিয়ে একটা বড় থালার মধ্যে সেই রুটিটা নিয়ে এপাশ ওপাশ টেনে টেনে শেপটা আরেকটু বড় করে নিলাম। এবার একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে এই আমাদের বিস্কিটের পুরটা অ্যাড করে মিক্স করে নিচ্ছি। ভিডিওর এই পোর্শনটা আমার একটু ক্যামেরা থেকে আউট অফ ফোকাস হয়ে গেছিলো, আমি সেটা বুঝতে পারিনি ভিডিও করার সময়, তার জন্য আমি খুবই দুঃখিত। আশা করছি আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এবার আমি মিক্সটা এর মধ্যে দিয়ে এইভাবে চারপাশে রুটিটা ফোল্ড করে শেপ দিয়ে দিলাম মোগলাইয়ের মতন। সাদা তেল গরম করে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসছে। আমাদের Biscuit Moglai Paratha রেডি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করে বলবেন রেসিপিটা কেমন হয়েছে। ততক্ষণের জন্য
টাটা।